দেখুন, পৃথিবী আসে এবং চলে যায়, এটা চিরসত্য, এটাকে অস্বীকার করা যায় না। কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তার পরিবার এবং সমাজ। গৌরাঙ্গবাবুর মতন এইরকম একটা মানুষ, যার সাথে আমার 50 বছরের যোগাযোগ, তাকে আমরা কিভাবে মনে রাখবো? তার কাজের মধ্য দিয়ে, তার মধুর ব্যবহারের মধ্য দিয়ে আমরা তাকে মনে মনে রাখবো। তিনি যে কি মানুষ ছিলেন সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ মানুষকে ভালোবাসাই হচ্ছে তার ধর্ম। এই ধর্মের ভিত্তিতে তিনি বহুজনকে আপন করে নিয়েছেন। তিনি বড়লোক দরিদ্র কিছুই মানেন না, যে যেমন অবস্থা আছে তার পাশে তিনি গিয়ে সেরকম দাঁড়িয়েছেন। বিশেষ করে অনাথ এবং দরিদ্র দুস্থ মানুষের পাশে দাঁড়ানো তার প্রধান কাজ ছিল। আমি যখনই যে প্রতিষ্ঠানে যে সেবামূলক কাজে আমি গিয়েছি, ওনার সাথে আমিও যাব। এই যে জিনিসগুলো, এগুলো আমার বারবার মনে পড়ছে। তবে আজকের এই দিনটা আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ দিন। কেন না, আমি গৌরাঙ্গবাবুকে সবার সঙ্গে আমার নিজের মনে চিরকালের মতন এঁকে নিতে পেরেছি। ওনার মতন মানুষ যেন আরও হয়, এবং তবে হলেই চলবে না, ফটো তুললেও চলবে না, ওনার কাজগুলোকে, ওনার সাহিত্যিকমূলক কাজগুলোকে আমাদের যাতে আমরা করে নিতে পারি, সেই জন্য একটা সমাজ কল্যাণমূলক একটা সংস্থা গড়ে তুললে আমি সবচেয়ে বেশি আনন্দ পাবো। নমস্কার। আমার নাম পুষ্পা রায়চৌধুরী। পুষ্পা রায়চৌধুরী। আমি ওয়ান্স আপন HM ছিলাম হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়। বর্তমানে আমি অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং বহু সমাজ অনাথ আশ্রমের সাথে আমি যুক্ত আছি।
দেখুন, গৌরাঙ্গ আমার চেয়ে বয়সে কম, ওর দাদা মিহির।
আজকে এই অনুষ্ঠানে আপনার বাবাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে, কিরকম লাগছে?
বাবাকে শ্রদ্ধাঞ্জলি এইভাবে জানাতে পেরে আমি নিজে খুব ভাগ্যবতী মনে করছি, কারণ বাবার মতো সাহিত্য চর্চা আমি করতে পারি না। তবে এইভাবে বাবার সাহিত্যকে যদি বাঁচিয়ে রাখা যায়, আর বাবার কিছু সামাজিক কাজকর্ম ছিল সেগুলোকেও যদি আমি বাঁচিয়ে রাখতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করব।
আজকের অনুষ্ঠানে ঠিক কি কি হবে যদি একটু বলেন।
আজকের অনুষ্ঠানে বাবার কিছু অপ্রকাশিত কবিতার একটি সংকলন প্রকাশিত হবে, একটি বই প্রকাশ করা হবে, আর বিভিন্ন গুণী মানুষ যারা বাবার সংস্পর্শে ছিলেন এক সময়, তারা কিছু বলবেন বাবার সম্বন্ধে, যেটা আমার জন্য খুবই উপকারী হবে আর কি।
আপনার কি মনে হয় বর্তমান
তো যারা এই গুণে সমৃদ্ধ তাদেরকে যদি আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি অথবা তাদের সাথে কাজ করতে পারি, তাহলে মনে হয় আমাদের বাংলা সংস্কৃতিটা কিছুটা বজায় থাকবে।
আপনার
আমার নাম স্বর্ণালী সেন।